হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ ওয়েস্টার্ন ব্রা কালেকশন নিয়ে। এটা হচ্ছে ভারী ফোমের, অনেক বেশি ভারী ফোম হবে এটা, কিন্তু অনেক বেশি। যেসব আপুরা হচ্ছে লেহেঙ্গার সাথে বিয়ে, মানে বিয়ের সময় ব্রাইডাল আপুরা বিয়ের সময় লেহেঙ্গার সাথে শাড়ির সাথে যেগুলো গর্জিয়াস কাজ করা থাকে, এগুলোর সাথে হচ্ছে এই ভারী ভারী ফোমগুলো আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। আমি দেখিয়ে দেবো নিয়মের স্টল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এগুলো সাইজ হবে 36 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত। সাইডে হবে এরকম করে হচ্ছে একদম পাতলা করে নেটের কাজ করা, একদম পাতলা করে নেটের কাজ করা থাকবে। আর এইগুলো কিন্তু আপনারা হচ্ছে ওয়াটারপ্রুফ বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। এটা কিন্তু যে খোলা যায়, এখান থেকে খুলে আপনারা ওয়াটারপ্রুফ বেল্ট হিসেবে ইউজ করতে পারবেন। এখানে একটি স্টিক সাপোর্ট আছে, আর নিচেও কিন্তু স্টিক সাপোর্ট আছে, নিচেও কিন্তু স্টিক সাপোর্ট আছে। আর এগুলো কিন্তু made in China, made in China এগুলো। আর এই যে কিন্তু ভারী ফোম, এই ভিতরে গেঞ্জি কাপড় দেওয়া আছে, এগুলো কিন্তু ভারী ফোম, অনেক বেশি ভারী ফোম এগুলো। নেটের মধ্যে, একদম নেটের মধ্যে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। আর এগুলো নিচেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা আছে, নেটের কাজ করা। আর এগুলো সাইজ 36 থেকে 42 পর্যন্ত। আর এগুলো কালার আমি দেখিয়ে দিই। আর এগুলো কিন্তু মোটামুটি ভারী ফোমের মধ্যে, মোটামুটি ভারী ফোমের মধ্যে ভিতরে হচ্ছে গেঞ্জি কাপড় দেওয়া আছে, এই যে ভিতরে কিন্তু গেঞ্জি কাপড় দেওয়া আছে। আর স্টিক সাপোর্ট, এগুলো কিন্তু কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এগুলো রেগুলার যাদের বেস্ট সেগি হয়ে গিয়েছে তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন, তারা এগুলো ব্যবহার করতে পারবেন। এই যে স্টিক সাপোর্ট, এখানেও কিন্তু এই যে সাইডেও কিন্তু স্টিক সাপোর্টের মতো দেওয়া আছে। আর এই যে এখানেও কিন্তু সেলাই দেওয়া আছে ভিতরে, কোনো প্রবলেম হবে না। গেঞ্জি কাপড়ের একদম কমফোর্টেবল হবে, এগুলো কিন্তু একদম কমফোর্টেবল হবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে গ্রে কালার,
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের দোকানের প্রত্যেকটা ব্রা, পেন্টি, নাইটি সব কিছুর ছবি দেওয়া হয়েছে, ওইখান থেকে যদি ভালো লাগে পছন্দ করেন, সাইজ বলেন, পাঠিয়ে দেব।
এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্লু কালার,
এভাবে তো হয় না, এটা বের করেন ওইটা বের করেন, আপনাকে তো সব ছবি দেওয়া হয়েছে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে
ভাই, আপনি কোনো পেজে অর্ডার করতেছেন না দোকানে অর্ডার করতেছেন?
হোলসেল নিতে চান তারা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর যারা শপে এসে দেখে নিতে চান চলে আসতে পারেন নিয়মিত সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।